এদিকে সন্দেশখালী কাণ্ডে ক্রমশই বাড়ছে ইডি রাজ্য পুলিশ চাপানুতোর। শাহজাহানের পরিবারের অভিযোগে ইডির বিরুদ্ধে তদন্ত জারি পুলিশের। ইডির অভিযোগের ভিত্তিতে এফআইআর, অশান্তির ঘটনা জারি তদন্ত। পুলিশের করা সুমোটো মামলাতেও তদন্ত জারি আছে। খুনের চেষ্টার মতন ধারা কেন দেয়নি পুলিশ, চাপ বাড়াচ্ছে ইডি। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকেও রাজ্যের ওপর বাড়ছে চাপ। অভিযোগ, বনগাঁয় হামলার ঘটনায় এখনও এফআইআর কপি হাতে পায়নি ইডি। হামলায় ধারা কেন? ইডি ডিরেক্টরকে জানাবেন ইডি আধিকারিকরা। সন্দেশখালীর ঘটনায় চাপানুতো জারি থাকলেও এখনো গ্রেপ্তার কাউকে করা হয়নি। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির হিসেব জানতে চাওয়ায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা তৃণমূলের। নির্বাচনী হলফনামা দেখে নিন, বিরোধীদের ভাষায় কথা বলছেন বিচারপতির চেয়ারে। বিচারপতির চেয়ার ছেড়ে অভিষেকের বিরুদ্ধে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করুন, আক্রমণে Kunal Ghosh.
অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে এতটা আগ্রহী হন, তিনি তার এফিডেভিটগুলো দেখে নিন। অভিজিৎ গাঙ্গুলি বাইরে প্রেসের সামনে এরকম হিরো সাজার বদলে এইভাবে শব্দগুলোকে আমি অভিষেকের সম্পত্তি দেখতে চাই। আরে দেখুন না মশাই, আপনার হাতে কম্পিউটার রয়েছে, আপনি ডাউনলোড করে নিন অভিষেকের এফিডেভিট, আপনি দেখে নিন। এটা বিচারপতির ভাষা নাকি টুলের উপর দাঁড়িয়ে কোনো পথসভায় কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের পথসভা তৃণমূল বিরোধী ব্যক্তির বক্তৃতা? কণ্ঠটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, ভাষাটা সিপিএম আর বিজেপির বিরোধীদের। উনি তো কমরেড গাঙ্গুলি, তার একটা এখতিয়ার থাকা উচিত, এখতিয়ারের বাইরে চলে যাচ্ছেন। শুধুমাত্র নিজের রাজনৈতিক অবস্থান থেকে, রাজনৈতিক উইশ লিস্ট থেকে তিনি এই ধরনের কথা বলে চলেছেন। আপনার যদি ক্ষমতা থাকে অভিজিৎ গাঙ্গুলি, আপনি কাগজে কলমে বিবৃতি দিয়ে বিষোদ্গার না করে আপনার যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করার ইচ্ছা হয়, তাহলে বিচারপতির চেয়ারটা ছেড়ে এসে ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরোধী দলগুলোর প্রার্থী হিসেবে কমরেড ফমরেড যা হয় আপনি প্রতিদ্বন্দ্বিতা করুন। এটা তো আপনার রিটায়ারমেন্ট এর বছর, আপনি এখনই স্বেচ্ছা অবসর নিয়ে নিন এবং 2024 সালে ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেকের বিরুদ্ধে আপনি প্রতিদ্বন্দ্বিতা করুন।
জাস্টিস গঙ্গোপাধ্যায় গতকাল ঠিক কি বলেছিলেন শোনাবো।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়ায় দিন। আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা সোর্স ছিল, কতটা সম্পত্তি করার। এটা কি করতে পারবেন? পারবেন বলে মনে হয় না।
ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেপ্তার এক। মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে গ্রেপ্তার। গিরিয়া স্কুলের পাশে তৈরি হতো ভুয়ো আধার কার্ড, অভিযোগ পুলিশের। বাজেয়াপ্ত একাধিক জাল কার্ড, বায়োমেট্রিক যন্ত্র, ল্যাপটপ, প্রিন্টার। ধৃত আব্দুর রহমানের বাড়ি জঙ্গিপুরের মিঠিপুরে। আর এই মুহূর্তে সরাসরি নজর রাখতেই হচ্ছে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভার দিকে। জয়নগরে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা, একাধিক প্রকল্পের উদ্বোধন করবেন তিনি, শিলান্যাস করবেন, সরকারি পরিষেবা প্রদান করবেন এবং অবশ্যই কি বার্তা দেন সেদিকে নজর থাকবে আমাদের। আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন, রয়েছেন বিধায়ক শওকত মোল্লা, দীক্ষা ভুঁইয়া আমাদের সঙ্গে রয়েছেন, টেলিফোন আমাদের সহকর্মী। দীক্ষা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিতে পারেন, কি বলছে রাজনৈতিক মহল?
মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের অনুমতি নিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করা হবে স্টেট সং এর বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল।
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ থেকে আমরা দেখেছিলাম যে 2024-এ লোকসভা ভোটকে সামনে রেখে পাখির চোখ রেখে তিনি একাধিক প্রকল্পের উদ্বোধন শুরু করে দিয়েছিলেন এবং তিনি যে জনসভা শুরু করে দিয়েছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এখানে দক্ষিণ চব্বিশ পরগনার
আমরা সবাই উঠে দাঁড়িয়েছি সমবেতভাবে। যখন গানটি পরিবেশিত হবে আমরা গাইব, আমরা গাইব।
জয়নগরে এখন দেখো সেখানে মুখ্যমন্ত্রীর কর্মসূচি, প্রশাসনিক পরিষেবা প্রদান কর্মসূচি শুরু হয়ে গেছে। আজকে মঞ্চে একাধিক আমলা রয়েছে এবং একাধিক দলীয় নেতৃত্ব রয়েছে, তারপরে বোঝা যাচ্ছে এবং প্রশাসনিক পরিষেবা প্রদান হবে, পাশাপাশি কিন্তু ভোটের আগে যে বার্তা, সেই বার্তা যে তিনি দেবেন সেটা বোঝা যাচ্ছে একদম স্পষ্ট। কারণ লোকসভা ভোটে আর বেশি দেরি নেই, সেটা আমরা অনেক আগেই বুঝে গেছি। উত্তরবঙ্গ থেকে শুরু হয়ে গেছিল তার কর্মসূচি, আজকে জয়নগরের বহুরূপ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে।
বেশ, নজর থাকবে দীক্ষা, ধন্যবাদ।